জাহার নমস্কার কলেন্দ্রনাথ মান্ডি পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস এস টি সদর সভাপতি আর পুরুলিয়া জেলা পরিষদ সদস্য তেম দহাস মহাশসতি মানে আবা বরন দিন এন হিল সকম এরা দিজাই সিঁয় বুটার তাহেনায় আর সপ্তম হল চতা গুৰু আৰু চে কোৱা কোৱা দুবা চে কোৱা গুৰুঠে চন নেহৰ যে আমলে দা সাঘৰা অনম কাজল নুকু পাঞ্জা লাগিলে অডোকক আলোচান আলো টাটকা বিকি হৈ মানে গুল বৃদ্ধ অকণ আলি অঁ আকে গুৰুঠে কাগ ৰ গুৰুতে উক সুনম চিন্দুৰ আৰুডক সাংঘারাকো দশমৈ হিলো ভাবে মা আদন দাসায় লাগতে ইন সানাম কোঠেন গুনমানা জহার আর হুডিং তো দুলড় চাল ইন কতেই মুজত করা